ভালো থেকো হুমায়ুন আজাদ ভালো থেকো ফুল মিষ্টি বকুল ভালো থেকো ভালো থেকো ধান ভাটিয়ালি গান ভালো থেকো ভালো থেকো মেঘ মিটি তারা ভালো থেকো পাখি সবুজ পাতারা ভালো থেকো ভালো থেকো চর ছোট করে ঘর ভালো থেকো ভালো থেকো চিল আকাশের নীল ভালো থেকো ভালো থেকো পাতা নিশির শিশির ভালো থেকো জল নদীটির তীর ভালো থেকো গাছ পুকুরের মাছ ভালো থেকো ভালো থেকো কাক পুকুরের ডাক ভালো থেকো ভালো থেকো মাঠ রাখালের বাসি ভালো থেকো লাউ কুমড়োর হাসি ভালো থেকো আম সায় ঢাকা গ্রাম ভালো থেকো ভালো থেকো ঘাস ভোরের বাতাস ভালো থেকো ভালো থেকো রোদ মাঘের কোকিল ভালো থেকো বক আড়িয়াল বিল ভালো থেকো নাও মধুমতি গাও ভালো থেকো ভালো থেকো মেলা লাল ছেলে মেলা ভালো থেকো ভালো থেকো ভালো থেকো ভালো থেকো